Utpal Mallick ও সুন্দরী। শক্তি দাস, ও বৌদি কি খাচ্ছ? কুরকুরে খাচ্ছি, কুরকুরে। খাবে? কে কে খাবে চলে এসো। একটা দাও না। শক্তি দাস বলছে একটা দাও না, এই নাও, দিলাম তোমাদেরকে। আর যারা যারা আমার live এ আছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ, live টাকে লাইক করার জন্য, জয়েন হওয়ার জন্য অনেক ধন্যবাদ। যারা যারা live এ আছো সবাই live টাকে লাইক করো, ঠিক আছে? আর live এ এসে এরকম শুধু মুখে বসে থাকতে একদমই ভালো লাগে না, তো ভাবলাম একটু কুরকুরে খাই, এই জন্য খাচ্ছি। মনে হলো যে কিছু একটা খাই, শুধু মুখে বসে থাকতে ভালো লাগে না, একটু গল্পও করা যায়, খাওয়া যায়, এটা একটা ভালো লাগে।
তোমরা অনেকেই দেখি live এ জয়েন হয়েছো, তোমরা ঝটপট live টাকে লাইক করো, নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সাথী দাস বলছে হাসি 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 হাসে হাসে দাও, মানে এটা বুঝলাম না, হাসে হাসে যাও নাকি, ভালো করে বলো, বুঝতে পারছি না। আজকে অনেকদিন পর live এ এলাম। সবাই live টাকে লাইক করো, অনেকেই live টা দেখছো লাইক করছো না, সবাই লাইক করে দাও। রাগ করে দিচ্ছ কেন? না গো, রাগ করে দিচ্ছি না, এই নাও, কোনো রাগ করে দিচ্ছি না, সত্যি বলছি। কেন আমাকে দেখে রাগি রাগি মনে হচ্ছে নাকি? এই নাও, দেখো এই যে হাসি মুখে দিচ্ছি। আমি রাগ করে কেন দেবো বলো? আমি আজকে অনেক কয়েকদিন পর live এ আসলাম, ওই কদিন থেকে একদমই সময় পাচ্ছি না live এ আসার।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ার জেলায় আমার বাড়ি গো। শক্তি দাস, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? নিউ আলিপুরদুয়ার। ও আচ্ছা, তোমার বাড়িও আলিপুরদুয়ারে? আমার বাড়ি আলিপুরদুয়ার জেলা, মানে জেলাটা আলিপুরদুয়ার, কিন্তু বাড়ি হচ্ছে ফালাকাটায়। তো ফালাকাটা বলে তো অনেকেই চেনে না, তো সেই জন্য আলিপুরদুয়ারটাই বলতে হয়। আলিপুরদুয়ারটা বললে অনেকেই চেনে। আমতলা, আমতলা আমার বাড়ি, সাউথ 24 পরগনা। ও আচ্ছা, ও আচ্ছা। ভাত খাওয়া হলো? দিদি ভাই এসেছে আমার live এ আজকে প্রথম। হ্যাঁ গো, হয়ে গেছে দিদি ভাই। তুমি আজকে live এ এলে সত্যি খুব খুশি হলাম। কেমন আছো বলো দিদি ভাই, কেমন আছো বলো? কয়েকদিন থেকে কারোর video দেখতে পাচ্ছি না গো।
খুব সমস্যার মধ্যে রয়েছি। কালকেও video আমি আপলোড করিনি, আজকে দেব video. ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার দিদি ভাই? ছেলে কেমন আছে? ছেলে ভালো আছে, ছেলে এখন ঘুমাচ্ছে গো। ওকে ঘুম পাড়িয়ে এখন live এ বসলাম একটু, একদম সময় পাচ্ছি না। কয়েকদিন থেকে এত ব্যস্ত, মানে শর্ট video গুলো শুধু দেখছি, লং video আর দেখাই হচ্ছে না। হ্যাঁ গো, আমার খাওয়া হয়ে গেছে। ও আচ্ছা, তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো দিদি ভাই? তোমাদের বাড়ির সবাই কেমন আছে? live video রোজ করবে? হ্যাঁ দিদি ভাই, করি, আমি রোজই করার চেষ্টা করি। ভালো আছে। ও আচ্ছা, live করলে ওয়াচ টাইম পূরণ হবে খুব তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক বলেছো, যখন live করি তখন সাবস্ক্রাইবারও বাড়ে, ওয়াচ টাইমটাও বাড়ে, কিন্তু এই যখন বন্ধ করি তখন একদম কমে যায়, তখন একদম কমে যায় গো।
live video তে যত কমেন্ট পড়বে তত ভালো। হ্যাঁ, এই ইউটিউব থেকে টাকা ইনকাম করা আমাদের মতো মানুষের অনেক কঠিন গো। হ্যাঁ গো দিদিভাই, ঠিক বলেছ, কথাটা একদম সত্যি। আমরা এই মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের পক্ষে সম্ভব নয়। অন হচ্ছে না কেন video টা, বুঝতেই পারছি না। ক্যামেরাটা অফ হয়ে গেল, এখন অন হচ্ছে না।
তুমি কি রোজ এই সময় আসো? তাহলে আমি এসে কিছু কমেন্ট করে দিয়ে যাব। হ্যাঁ, এরকম সময় আসি গো দিদি ভাই, 3টের থেকে হয়তো 4টা, এরকম 1 ঘন্টা করে হয়তো থাকি, বা কোনো দিন আধা ঘন্টাও থাকি যদি সময় না হয়। তো এরকম সময় আমি live এ আসি, রাতের বেলা আসা হয় না সেভাবে। তো এই যে আমি একটু রাস্তায় চলে আসলাম, ছেলে তো ঘুমাচ্ছে, ভাবলাম যে রাস্তার পরিবেশটাও তোমাদেরকে একটু দেখাই। আর একটু ঠিক আছে, দেখো এখনও কিন্তু অনেকটা রোদ্দুর, 3টা বাজে, তবুও 3টা পার হয়ে গেছে, এখনও কিন্তু প্রচণ্ড রোদ্দুর আছে। আর এদিকে দেখো আমাদের ধানগুলো কিন্তু কাটা হয়েছে এখানে। দেখেছো সবাই, আমাদের ধানগুলো কাটা হয়েছে। এই যে এইদিকেও কিন্তু কাটা হয়েছে ধানগুলো। তো হ্যাঁ দিদিভাই, আমি তো জানি তোমার ভালো লাগে, তো সেই জন্য কিন্তু একটু বাইরে আসলাম তোমাকে দেখাবো বলে। তো এই যে দেখো, এগুলো আমাদের ধানের জমি, কাটা হয়েছে ধানগুলো। এগুলো বাঁধা হবে, বেঁধে তারপর এই যে বাঁধা হচ্ছে আর কি। আমি যদি বা জমিতে খুব বেশি আসি না। এই যে এগুলো এখানে বাঁধা হয়েছে কয়েকটা, তো এগুলোকে আবার একটু রোদ্দে দিয়ে তারপর কিন্তু কাল বা পরশু এগুলো নিয়ে যাওয়া হবে বাড়িতে। তো সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব, ধান ঝাড়া কিভাবে হবে সবটাই কিন্তু শেয়ার করব। তো অনেকেই গ্রামের পরিবেশ দেখতে ভালোবাসে, অনেকে বলে ঘুরে ঘুরে দেখাও, তো সেই জন্য কিন্তু এই যে মাঝে মাঝে আমি সময় পেলেই কিন্তু video করি, জমিতে এসে video শ্যুট করে সেটা কিন্তু আমি ডেইলি ব্লগে আমি আপলোড করি। যখনই সময় পাই চলে আসি, আর বাড়ির কাজকর্ম করতে করতে সেভাবে সময় হয়ে ওঠে না। তো এই যেগুলো সব দেখো আমাদের জমি, তোমরা দেখতেই পাচ্ছ। দিদিভাই তুমি হয়তো আছো শুধু live এ, আর কেউ নেই।
এই যে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো এগুলো হচ্ছে গাজর আমাদের হচ্ছে জমিতে, এগুলো হচ্ছে গাজরের গাছ, এগুলো হচ্ছে গাজরের গাছ। এই যে দেখো, হ্যাঁ এগুলো হচ্ছে এই যে গাজরের গাছ, তোমরা দেখতে পাচ্ছ। দিদি ভাই তুমি এখনো হয়নি, এগুলো ছোট আছে এখানে, এই যে হচ্ছে এখানে অল্প দেখা যাচ্ছে, দেখো হয়নি এখনো, তবে হচ্ছে। তো এখানে না অনেক ঘাস ছিল, এই যে ঘাসগুলো সব পরিষ্কার করা হয়েছে, দেখো এগুলো সব পরিষ্কার করে দিয়েছে যাতে গাছগুলো ভালো হয়। তো এই যে দেখো গাছগুলো ভালো করে দেখাই। গ্রামে থাকার মজাই আলাদা। হ্যাঁ একবার একবার এসে ঘুরে যেও দিদি ভাই, আমাদের বাড়িতে আসলে আমি অনেক খুশি হব। তোমাকে গ্রামটা ঘুরিয়ে দেখাবো, তারপর তুমি যা যা দেখতে ভালোবাসো সমস্তটাই কিন্তু তোমাকে দেখাবো, সত্যি বলছি। তুমি একবার অবশ্যই আমার বাড়িতে এসো। তোমার মতো আমার একটা দিদিভাই আছে, মানে আমার জেঠুর মেয়ে, ওরা কলকাতায় থাকে, কলকাতা থেকে আসে, বছরে একবার হয়তো আসে। ওরাও মানে গ্রামের পরিবেশ খুবই ভালোবাসে, তোমার মতোই দেখতে, তুমি যেরকম দেখতে ওরকমই কিন্তু আমার দিদিভাই দেখতে। আমার থেকে বয়সে অনেক বড় জেঠুর মেয়ে, তোমার মতোই বয়স হবে প্রায়। তবে ওরা বছরে একবার করে আসেই, যেহেতু ওরা কলকাতায় থাকে তো সেই জন্য এখানের পরিবেশ ওরা প্রচণ্ড ভালোবাসে, তোমার মতোই অনেকটা ভালোবাসে গো। তো এই যে দেখো দেখতে পাচ্ছ। কোথায় থাকো তুমি? আমি থাকি, এটা হচ্ছে জেলা পড়ছে আলিপুরদুয়ার, আর আমি যেখানে থাকি সেই জায়গাটার নাম হচ্ছে জটেশ্বর বলতে পারো, মানে আমার বাপের বাড়ি। এই যে এখানে দেখো ছোট ছোট গাছ হয়েছে, এগুলো হচ্ছে কি বলো তো, এগুলো হচ্ছে মূলো, এগুলো হচ্ছে মূলো শাক। মূলো শাক বলতে মূলো হবে এগুলো বড় বড়, যখন হবে তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো।